কোয়েল মল্লিক থেকে শুরু করে মধুমিতা সরকার, একে একে টলিউডে একঝাঁক নায়িকা এসেছেন। কেউ করেছেন রাজত্ব, কেউ আবার রাজত্ব করলেও আড়ালে হারিয়ে গেছেন। চলুন ভিউয়ার্স, দেখে নিই টলিউড নায়িকাদের প্রথম সিনেমার নাম কী ছিল এবং কে কত সালে প্রথম সিনেমায় এসেছেন। কোয়েল মল্লিক টলিউডে পা রাখেন নাটের গুরু সিনেমা দিয়ে 2003 সালে। প্রথম সিনেমাতেই বাজিমাত করেন। এখন তিনি একেবারে প্রথম সারির নায়িকা, আলাদা করে বলার কিছুই নেই। ঋত্বিকা সেন খুব ছোটবেলাতেই অভিনয় শুরু করেন তিনি। 2012 সালে 100% লাভ সিনেমায় চাইল্ড আর্টিস্ট হিসেবে তাকে প্রথম দেখা যায়। প্রথম নায়িকা হিসেবে প্রথম সুযোগ পান বরবাদে, সেটা 2014 সালে। বন্ধুরা, আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তার মানে আপনি আমাদের পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন? শ্রাবন্তী চ্যাটার্জি প্রথমে এসেছিলেন মায়ার বাঁধন সিনেমায়, তখন তিনি শিশু শিল্পী। বড় হয়ে নায়িকা হিসেবে ডেবিউ করেন চ্যাম্পিয়নে 2003 সালে। তার বিপরীতে ছিলেন জিৎ। মধুমিতা সরকার দুদিকেই সফল, টেলিভিশন আর সিনেমায়। টিভি সিরিয়াল দিয়ে শুরু করেছিলেন। প্রথম নাটক ছিল সবিনয় নিবেদন। এরপর বোঝে না সে বোঝে না সিরিয়ালেও দারুণ জনপ্রিয়তা পান। নুসরাত জাহান প্রথমবার বড় পর্দায় আসেন শত্রু সিনেমা 2011 সালে। তার বিপরীতে ছিলেন জিৎ। পায়েল সরকারের প্রথম সিনেমা শুধু তুমি, এটি মুক্তি পায় 2004 সালে। তবে সবাই তাকে চেনে I love you সিনেমার মাধ্যমে। সেখানে তার বিপরীতে ছিলেন দেব। আর পরাণ যায় জ্বলিয়ারে গান, দেব আর শুভশ্রী জুটির কথা তো বলতেই হয়, এখনও সবার মনে গেঁথে আছে সেই গান এবং সিনেমা। কৌশানী মুখার্জি শুরু করেন পারবো না আমি ছাড়তে তোকে দিয়ে 2015 সালে। তার বিপরীতে ছিলেন বনি সেনগুপ্ত। রুক্মিণী মৈত্র আগে ছিলেন নামকরা মডেল, প্রচুর বিজ্ঞাপনে কাজ করেছেন। সিনেমায় আসেন চ্যাম্প দিয়ে 2017 সালে। সায়ন্তিকা ব্যানার্জি প্রথম অভিনয় করেন ঘরে বাইরে সিনেমায় 2009 সালে, কিন্তু মানুষ তাকে চিনেছে আওয়ারা সিনেমা 2012 সালের মুক্তির পর। পূজা ব্যানার্জি ক্যারিয়ার শুরু করেন 2008 সালে টিভি সিরিয়াল দিয়ে। পরে চ্যালেঞ্জ টু সিনেমায় নায়িকা হয়ে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। মিমি চক্রবর্তীও শুরু করেন বাপি বাড়িজা সিনেমার মাধ্যমে 2012 সালে। এখন তিনি টলিউডে একেবারে প্রথম সারির নায়িকা, একের পর এক হিট ছবি দিয়ে যাচ্ছেন। সম্প্রতি বাংলাদেশের তুফান সিনেমাতেও নায়িকা হয়েছেন তিনি। এই নায়িকাদের প্রত্যেকেরই অভিনয়ের আলাদা আলাদা স্টাইল রয়েছে। কেউ রোমান্টিক আর কেউ অ্যাকশন, কেউ কন্টেন্ট ড্রিভেন সিনেমায় বাজিমাত করেন। শুধু গ্ল্যামার নয়, গল্পের মান দেখেও কাজ করেন তারা। নতুন প্রজন্ম যেমন সামনে আসছে, তেমনি পুরনোরা নিজেদের জায়গা ধরে রেখেছেন। টলিউডের নায়িকারা মিলে ইন্ডাস্ট্রিকে আরও রঙিন আর বৈচিত্র্যময় করে তুলেছে। তাহলে বলুন, টলিউডের কোন নায়িকা আপনার সবচাইতে বেশি পছন্দ? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।